আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। কালকে সানডেতে একটাও ভিডিও দিতে পারিনি না, মানে কন্টেন্টের অভাব ছিল, বাড়ি ফাঁকা ছিল, আমি আর মেয়ে সারাক্ষণ বলেছি আজকে শুদ্ধ ল্যাদ খাবো, সারা সপ্তাহ খাটাখাটনি পরে আজকে শুধু ল্যাদ খাবো এবং সব কিছুর থেকে ছুটি নেব। তো কন্টেন্টের সত্যি এখন বড়ই অভাব। তো কন্টেন্টের অভাব থাকলেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবাইকে একটা ট্রিক্স বলি এবং সবাই সেটাই জানে, ম্যান্ডির কাছে চলে যাবে আর নাহলে ম্যান্ডির ছদ্দি বা দালালের কাছে চলে যাবে। ছদ্দিটা বলা আমি এ করছি না, দালাল বলাটাই ভালো, কারণ দালালি খেয়ে খেয়ে যে কন্ট্রোভার্সি করে তাকে দালাল ছাড়া আর তো কিছু বলা যায় না। এই দালাল নামটা অনেক দিন ধরে ঘুচে গেছিলো, হুম ঘুচে গেছিলো, কিন্তু ওর তো সেটা ভালো লাগছিল না। অনেকে অনেক রকম নামে ডাকছিল, কেউ আসল নাম ধরে ডাকছিল, কিন্তু ওই যে বলে না কুত্তার লেজ সোজা হয় না, ও হচ্ছে সেরকম। ও দালাল নামটা শুনতেও ভালোবাসে, এই ট্যাগটাই ওকে ভালো মানে বেশি মানায়। তো আবার বসে পড়েছে মারিয়াকে নিয়ে প্রচণ্ডভাবে রোজ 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 ছিঁড়ে পুড়ে খাচ্ছে। কি আর বলা যায়, ওর ওই ফাঁকা জায়গাটাকে নিয়ে মানুষ কিন্তু সেভাবে কিন্তু বলা বলে না, এখন আর বলা বন্ধ করেছে। এখন ও যদি দিতে বিরক্ত করে, দেখো অনেকেই বলে এরকম যাদের বাচ্চা হয় না তাদের মধ্যে একটা ভীষণ ফ্রাস্ট্রেশন তো থাকেই, তাদের কিন্তু তারা কিন্তু খুব মুখরা হয়ে যায়। হুম যদিও আমার আমার সংস্পর্শে আমার দিদিকে দেখেছি তারা কতটা বাচ্চা ভালোবাসে, কতটা সফট, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমি অনেককেই দেখেছি আছে না জানা অনেকে ভীষণ মুখরা হয়, মানে কিছু বললেই তারা অভিশাপ তাদের মুখ থেকে এগুলো বেরোয়। আমি এটা দেখেছি অনেক ক্ষেত্রেই এটা বেরোয়, কারণ তাদের ভিতরে যে একটা মানে তারা নিজেরা মনে করে যে আমাদের গলতি, আমরা মনে করি না, কিন্তু তারা মনে করে হয়তো এটা গলতি। আর ওয়াইটি ঘোড়া দালাল তো এটাকে নিয়ে বেশ এনজয় করে, মানে ও উঠলে পরে ওর যখন লোকেরা ওকে কিছু বলে বা অন্য লোকেদের কিছু দেখলে ওর চোখ থেকে জল পড়ে, এ পড়ে, কিন্তু বাচ্চা অ্যাডপ্ট করা বলো বা অন্যের বাচ্চাকে ভালোবাসা বলো সেটা কেউ দেখেনি। হ্যাঁ, এখন ম্যান্ডির বাচ্চাকে অত্যাধিক ভালোবাসে সেটা আলাদা কথা, তবে ম্যান্ডির বাচ্চা যখন থাকতো মারি মারিয়ার কাছে তখন মনে হতো না অনেক ক্লোজ এবং ও অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি কমফোর্ট ফিল করে। মারিয়া কিন্তু বাচ্চাটাকে ভালোবাসতো, ওটা কিন্তু লোক দেখানো ভালোবাসা নয়। হ্যাঁ, ম্যান্ডির মেয়েকে নিয়ে নাড়লে ঘাড়লে ভিউজ হবে সেটা আলাদা কথা, কিন্তু ও কিন্তু ভালোবাসতো, কিন্তু মানে ডেফিনেটলি ও ভালোবাসতো। কিন্তু এই কাঠখোট্টা ঘোড়া দালাল, যাকে সবাই বেটা ছেলে বেটা ছেলে বলছে, রূপ নিয়ে কোনো কথা বলার দরকার নেই, যেমন যাকে যেমন সৃষ্টি করেছে, কিন্তু ও তো সবাইকে দেখলে, কাউকে দেখলে ওর বমি আসে, কাউকে দেখলে ওই হ্যাঁ সামনাসামনি দেখেছি তো রংটা ফর্সা, তো সো what, তাতে ওর কেরামতি কোথায়? ওর কেরামতি তো কিছু নেই, রং ফর্সা, মানুষের পরিচয় তো ব্যবহারের, মুখের থেকে তো বার হয় পটি আর গু, তো সেই মুখের আবার সৌন্দর্য। তো এমনিতেও চেহারাটা মানে আমি আগেও বলেছি একদম বেটা ছেলেদের মতো, মানে মেয়ে কম লাগে, আছে না কিছু কিছু মানুষকে মেয়ে কম লাগে বেটা ছেলে বেশি লাগে। আগে একদম কাঠির মতো ছিল, এখন বোধহয় বোধহয় আমি ওর ভিডিও দেখতে যাই না, প্রচুর কন্ট্রোভার্সি হচ্ছে। সব থেকে কালকে জয়শ্রী কমিউনিটি পোস্ট দেখলাম, জয়শ্রী খুব ভালো সবাইকে আহ্বান করেছে বলেছে, এবং যার জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমার মনে হয় এটা সত্যি সত্যি মানে করা উচিত প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের। যদিও ওর ফরে কি কেউ ভিডিও করে, ঘোড়া দালালের ফরে কি কেউ করে? মনে তো হয় না। ওর ফরে বা ওকে নিয়ে পজিটিভ ভিডিও করার মতো তো জায়গা রাখে না যে কিছু ভালো বলা যাবে ওকে। হ্যাঁ, তো সেই জায়গা থেকে জয়শ্রী কমিউনিটি পোস্টটা দেখলাম যে ও বলেছে যে মারিয়া একটা প্রেগনেন্ট হতে পারে, হলেও হতে পারে, আবার ওর তো পিসিওডি আছে, ওর যে সিমটমগুলো এখন দেখা যাচ্ছে সেটা ওই পিসিওডি থেকেও হতে পারে। যদিও এ সম্পর্কে আমার তেমন আইডিয়া নেই, কিন্তু আমি জানি rest rest rest, mental rest, শারীরিক রেস্ট এবং প্রচুর পরিমাণে ফলমূল খাওয়া, বাইরে খাবার বন্ধ। তো সব কিছু সিমটম আবার প্রেগনেন্সির সাথেও মিলে যাচ্ছে, কিন্তু মারিয়া বলতে চাইছে না। আমিও বলবো সবার মতো বলার দরকার নেই। শকুনের নজর, শকুনের নজরে যদিও শকুনের অভিশাপে গরু মরে না, তবুও মানুষ তো এই সময় একটু মানামানি করে। তো সেই জায়গা থেকে যদি না বলতে চাওয়া হয় না বলুক, কারণ পিছনে তো ভালো মানুষ নেই, অনেক অতৃপ্ত বাসনা, অতৃপ্ত আশা নিয়ে এইগুলো দেখবে, তারপরে কুনজর পড়বে, খারাপ কথা বলবে। এই যে কালকে আবার বাচ্চাদের অভিশাপ দিতে বসে গেল, কালকে ভিডিওটা দেখলাম, আবার সেই বলে না মানুষ শুধরায় না, নিজের কোল খালি, অন্যের যে বাচ্চাকে অভিশাপ দেওয়ার আগে দুবার কীরকম একটা লাগে না যে আমাকে নিয়ে যারা বলছে, যারা করছে তাদের, আমার তো ফাঁকা কোল, যাদের ভরা কোল তারা সামলে রেখো। এটা অভিশাপ ছাড়া কি বলো তো? ও একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা একটা কেউ বলে যে তুই কোনো বলেছে, মনে হয় যে তোর কোল না ভরুক, প্রত্যেকে চায় তোর কোলটা ভরুক, তোর দরকার আছে, তোর বাচ্চার দরকার আছে। তাহলে তুই এই ফালতু এই সময়গুলো, তোর মেন্টালি যে একটা ডিপ্রেশন, তুই যে মানে সুখে নেই, তুই যে ঘুরাই ঘুরিস বেড়াস, টাকা রোজগার করিস, বরকে কোমোটে পটি করাস, সোনার নাকচাবি নিয়ে বিবাহবার্ষিকী করিস, কিন্তু মনে কি তোর শান্তি আছে? নেই তো। কিন্তু শান্তিতে থাকা যায়, অনেকেরই বাচ্চা কাচ্চা হয় না, কিন্তু জগৎটাকে অন্যভাবে নিয়ে শান্তিতে থাকে। কিন্তু তোর কিন্তু অন্য বিভিন্ন রকম কারণে তোর মনে কোনো শান্তি নেই। আবার শাশুড়ি শ্বশুর হেব্বি ভালোবাসে, হ্যাঁ আমরা তো এতদিন ধরে হেব্বি দেখছি তোর সাথে ভালোবাসা। এই হেব্বিটা আমি কাউকে ঠুকছি না, আমার বেরিয়ে গেছে মুখ থেকে। হ্যাঁ, হেব্বি হেব্বি নিয়ে তো আইটিতে অনেক ইয়ে হচ্ছে, যদিও এদিকে এদিককার কন্টেন্ট না করলেও দেখতে তো হবে। শোনো, কেউ আবার ঘোড়াকে দালালকে জিজ্ঞাসা করবে না আমার ভিউয়ার্সরা, এর আগেও জিজ্ঞাসা করেছো। Welcome to Ganda world দেখে নাও, welcome to Ganda world. হ্যাঁ, গান্দার ওখানে যা কিছু বসিয়ে নাও, এখানে কিন্তু জিজ্ঞাসা করবে না ঘোড়াকে দালালকে। এই দু তিন বছরে যদি ওয়াইটির দালালকে না চেনো, ম্যান্ডির মানে ওই লড়বড়ে কাঁধটা দিয়েছিল নোংরামো করার জন্য, যে আরও নোংরামো কর, আমার কাঁধ আছে তোর পাশে, আমি তোর পাশে আছি, তারপরেও কি সুন্দর স্যান্ডি বেড়াতে যায়। তো এগুলো কোনো নোংরা পরিবার ছাড়া কি আছে না? একটা নোংরা পরিবার, বউ নোংরামো করছে, হাজব্যান্ডও নোংরামো করছে, একটা মানে একটা আন্ডার মানে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে থাকে, তুমিও পরকীয়া করো আমিও পরকীয়া করি। তো এই ক্ষেত্রে স্যান্ডির পরকীয়া জানি না, তবে এরকম একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে থাকে। বিছানায় যখন মানে যায় বরের সাথে, বা বড় যখন যায়, তখন কেমন একটা লাগে না যে এই শরীর তো মানে ভোগের বাসি, ভো মানে মানে কে না করেছে, মানে কে না মানে কত ভাই ফাইরা এই সমস্ত দলাই মালাই ফলাই এ সমস্ত করে গেছে। তো তারপরেও জানি না এদের ভালো লাগে, এদের এদের পয়সা টাকা টাকা সামনে ঘোরালে এদের সমস্ত কিছু মাফ হয়ে যায়। আর এরা ভাবে অন্য লোকেরাও তাই। তাই প্রতি মুহূর্তে একটাই কথা, হিংসা। এই এই পরিবেশ দেখে কার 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 নাকি আবার হিংসা, কাদের আবার হিংসা, কার কার বলো তো, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারে বলো তো এই ম্যান্ডির সাথে এই মন্দারমণি ভ্রমণের ইচ্ছে করে একটু হাত তোলো বা একটু ভিউয়ার্স একটু বলো তো, কার ইচ্ছা করে ম্যান্ডির সাথে ঘুরতে যেতে, ম্যান্ডির সাথে ওঠা বসা করতে? ভিউজদের লোভ লোভ যাদের আছে তাদের ছাড়া, হ্যাঁ, কোনো মানসিক মানে সুস্থ মানুষের ইচ্ছা করবে যে একেতেই তো এত নোংরামো ঘেটেছে, তার মধ্যে তো অসম্ভব দোগলা, অসম্ভব মুখোরা, আজ এ ভালো কাল সে ভালো। বাচ্চা মেয়েটা ভাবে আজ এই মাসি পাল্টাচ্ছে কাল ওই মাসি, আজ দিদা খারাপ আজ দিদা ভালো, পরশুটা এ বাজে পরশু সে বাজে। মায়ের মানে ইয়েটাই তো বাচ্চাটা বুঝে উঠতে পারছে না যে আদৌ মা মানে কাকে ভালোবাসছে, আমি কাকে ভালোবেসে আগলে ধরবো। এতদিন জানতো মারিয়া, মারিয়া আমার সব থেকে প্রাণের মাসি মারিয়া, এখন তো দেখছি মারিয়ার সাথে মুখ দেখাতে কিটুকু নেই। বাচ্চাটা তো দেখতে পাচ্ছে যে বাচ্চা মারিয়া আসেও না, মারিয়া বা মাসির বাড়িতে যায়ও না। এই মারিয়া মাসির বাড়িতে বিয়ে, মারিয়া মাসির বিয়েতে পার্লার থেকে সাজা, তারপরে মারিয়া মাসি তো তোমার জামাই ষষ্ঠী দিল দুই জামাইকে একসাথে, মানে এত নাটক। আরে জামাই ষষ্ঠী দিতি দু বছর পরে দিতি সম্পর্কটা ঠিক করে, জামাই ষষ্ঠী দিতেও ছাড়লি না, আবার সেই কুলো দিয়ে জামাইকে ঝাঁটা লাথি মারলে মেরেও একদম সম্পর্ক শেষ করে ফেললি। সব পারে এরা, এরা মানে কী টাইপের ওয়াইটিতে এসে বসেছে না দেখলে সত্যি বিশ্বাস করা যায় না। দালাল তো মানে অভিশাপ অভিশাপ অভিশাপ, ওর মুখ থেকে সাপ ছাড়া কিছু বেরোয় না। হ্যাঁ, মানে দুনিয়ার নাটক লুভি। আমি তো দেখেছি জন্মদিনের দিন মিট আপ রেখেছে, গিফট নিয়ে যে কীভাবে দৌড়াদৌড়ি করছিল। মানে এই কথাটাও অন্যের ক্ষেত্রে বলতে নিজের দিকে চলে আসে যে কতটা লুভি না হলে ঠিক জন্মদিনের দিন মিট আপ রেখেছে, দুটো মা মাছ ভাত না মাংস ভাত কী খাইয়েছে আমি জানি না, যাদের খাইয়েছে খাওয়ালে আবার হাত ঢুকিয়ে আবার পেট থেকে বার করে নেয়। হ্যাঁ, তো বলছে ম্যান্ডির সাথে যারা আছে, ম্যান্ডির কমেন্ট বক্স থেকে কমেন্ট নিয়ে নিয়ে পড়ে বলছে তোমাদের কি ভালো আশীর্বাদ আসে না, তোমরা কি বলতে পারো না তোমরা একসাথে থাকো? আরে বলতে পারবে কি, তোরা থেকে দেখা না, তোদের মধ্যে স্বার্থ ছাড়া থেকে দেখা। হ্যাঁ, ম্যান্ডি জানে যে এ নোংরা মুখ খুললে আমাকে আবার সেই গাটারে নামাবে, আবার সেই আমার সংসারে অশান্তি হবে। তার থেকে ভাই সোনার চেন পরিয়ে একে আমার মানে পোষ্য বানিয়ে একদম রেখে দিই, তাতে আমারও সুবিধে। এবার এ কী করবে, কিছু কন্ট্রোভার্সি এর করার নেই, প্রচুর কন্ট্রোভার্সি বাজারে ঘুরলেও এর সেদিকে মন নেই, এর একদিকেই মন হচ্ছে মারিয়া মারিয়া মারিয়া। মারিয়ার সঙ্গে তো এবার গোহারা হারবি, মারিয়া মা হয়ে গেলে। আর সব থেকে তো তোরা হেরেছিস, মারিয়ার বল দেখাক বা যাই করুক, নতুন বিয়ে হয়েছে, বউকে ভালোবাসে, একেবারে না ভালোবাসলে ওইগুলো আসে না, যথেষ্ট টেক কেয়ার করে। সে মারিয়া রোজগার করে, ও কি একেবারে বেরোজগারে ছেলে? তা তো নয়। ও করছে না সেইভাবে, হয়তো ও এনার্জিটা দিচ্ছে না, কারণ মারিয়ার দিকে খেয়াল রাখতে হচ্ছে, বা ওদের জীবনটা এখন আনস্টেবলভাবে রয়েছে, মানে পালিয়ে বিয়ে করেছে, একটা থিতু হওয়া, এখানে ভাড়া যাচ্ছে ওখানে ভাড়া যাচ্ছে, তার মধ্যে ও কাজে যাচ্ছে, ঠিক ওর ওয়াইটি বন্ধ হলে ওরা ঠিক জানে যে কী করে কেটে খেতে হবে। ছোকরাটা কিন্তু খাটতে জানে, ছোকরাটা কিন্তু একেবারে যে কুড়ের বাদশা তা না। হ্যাঁ, এরকম ব্লগিং থেকে প্রচুর টাকা আসলে হয়তো তারও গায়ে কতটা চর্বি হয়ে হয়তো নড়বে না, কিন্তু করার ক্ষমতা আছে। তোরা তোদেরটা দেখ, তোরা দু বোন দিদি, তোরা তোদেরটা দেখ। লজ্জা করে না ওই ভেড়া একটা মাস্টারমশাইয়ের ছেলে হয়ে বউয়ের সাথে অস মানে ইয়ে করছে কি না স্বামীর সাথে করছি, তো স্বামীর সাথে তো অনেক কিছুই করা যায়, সব কি দেখানো যায় বলতো? সব কি দেখানো যায় ওয়াইটিতে? যেটুকু দেখানো, যেটুকু স্বাধীনতা বজায় রাখে, যেটুকু চার দেওয়ালের ভেতরে থাকে রাখতে হয়, সেটুকু কি চার দেওয়াল দরজা খুলে কি ফুলশয্যা হয় কারোর? তাহলে মানে দরজা বন্ধ করে স্বামী স্ত্রী ঘুমায় কেন? স্বামী স্ত্রী তো দরজা খুলেই ঘুমাতে পারে, তোর কথা অনুযায়ী সবটাই তো ক্যামেরা বন্দি করে দেখাতে পারিস। অসভ্য, কীভাবে বরের গায়ে উল্টে পাল্টে মানে ওই সামনের সামনের পোষণ উঁচিয়ে উঁচিয়ে মানে বরকে নিয়ে পড়ছে না অন্য কাউকে নিয়ে, মানে অন্য কাউকে খুশ খোঁচাচ্ছে বা অন্য কাউকে উত্তেজিত করছে, ভগবান জানে, ও জানে আর ভগবান জানে। যে ওই বাসটার উপর দিয়ে লাফ দিয়ে পড়ে ও কী দেখাতে চাইছিল। বাসের তো কিছুই যাচ্ছিল না, বাস তো বাসের মতো শুয়ে আছে, মনে হচ্ছে যেন বললাম না ইসিজি করতে ঢুকিয়ে দিয়েছে, জেরক্স করতে ঢুকিয়ে দিয়েছে, ওই স্ক্যানার মেশিনে যে ঢুকিয়ে দেয় চুপচাপ কাগজপত্রগুলোকে, মনে হচ্ছে ওরকমভাবে নট নড়ন চলন একদম। আর ও উল্টে পাল্টে শুয়ে স্লিপলেস পরে সামনে উঁচিয়ে পিছনে উঁচিয়ে মানে একদম চরম লেভেলে অসভ্য যাকে তৈরি মানে সৃষ্টি করে। আমি আমি ভাবি যে ও তো একটু আউটসাইডে থাকে, এই আউটসাইডে থাকা মাল এত মানে ইয়ে কী করে হয়? মাল বলতে ওকে বাধ্য হলাম, কারণ এই ধরনের কথাতেই অভ্যস্ত, বলা উচিত না যদিও আমারও, কিন্তু ও যে মানে মানে ক্যাটাগরির একটা মানে ভদ্র পরিবেশের মহিলা এই টাইপের করতে পারে, এখনও শুধরানো না, বাজে বাজে কথা বলে যাচ্ছে। ওর ওকে ধরিয়ে দিলেই ও ওকে ও সবাইকে নিয়ে নোংরা কথা বলবে, ওকে নিয়ে ধর বসলেই ও সবার একদম মানে হাল খারাপ করে দেবে। আর এই জায়গায় ম্যান্ডি একদম মুখে আটা ঠুসে দিয়েছে। তারপরেও এই মেয়েটির সদ্য বিয়ে হয়েছে, স্বামীর সঙ্গে প্রেম, স্বামীর সঙ্গে ইয়ে, সেগুলো দেখে একদম উথাল পাথাল উথাল পাথাল জ্বলছে। ওর বাচ্চা হবে এর চিন্তা হয়েছে যেন ওর বাচ্চা মানে ওকে যেন মানে ভরণ পোষণ নিতে বলেছে। তুই নিজেরটা দেখ, নিজের যে ভেড়াটাকে ভরণ পোষণ দিচ্ছি ওটাকে খাইয়ে তুই মানুষ কর। হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে ভাই, মুখে যতই না বলো, মারিয়ার বাচ্চা হলে এ ঘরের ভিতর একদম ফুল বেল পাতা নিয়ে উথাল পাতাল উথাল পাতাল করবে, এ যা জিনিস। এ বলে না আমি কারোর খারাপ চাই না, ও কারোর ভালো চায় না, কারুর ভালো চায় না। ওর পেটের মধ্যে এত হিংসা না হলেও কি করে গো একটা যে কোনো মানুষ কিছু একটা হলে বাচ্চাদেরকে বাজে বাজে কথা বলে। হ্যাঁ, যতই হোক মহিলারা তো মারজাত, ওর পেট থেকে বাচ্চা না বাড়ো বেরো, ওর তো মানে বোন বোনগুলো তো নিজের সন্তানের মতো, বোনের ছেলে মেয়ে আছে, চতুর্দিকে ননদের ছেলে, ও ননদের ছেলে তো আবার মামি মোয়ে মোয়ে, ও মামি মোয়ে মোয়ে, তো ওর কাছে মানে সন্তান তো ও মানে বাচ্চাদেরকে তো ওর মনে হওয়া উচিত যে মা আমি না হতে পারি কিন্তু মায়ের জাত আমি। সেক্ষেত্রে একটা কিছু হলেই বাচ্চাদের নিয়ে অভিশাপ, কিছু হলে বাচ্চাদের নিয়ে অভিশাপ, কালকেও পর্যন্ত অভিশাপ দিতে বসে গেল, যার জন্য ভিডিওটা করতে বসলাম।
আর ওর মারিয়ার বাচ্চা হোক, মারিয়া বাচ্চা নিয়ে থাকুক, তুই ওর মেন্টালিটিটাকে নষ্ট করিস না। ওকে একটু পিসফুলভাবে থাকতে দে। চোখ মুখ বসে গেছে, শরীর খারাপ, এবং সবাইকেই বলছি তুমি মন দিয়ে ভিডিও করতে পারছো না, তুমি মন দিয়ে ভিডিও করতে পারছো না। একদিন দুদিনের ভিডিও একসঙ্গে অ্যাটাচ করে দিচ্ছে। অনেক কিছু বাজে কাজ করেছে ওর বর, অনেক কিছু বাজে কাজ করেছে, কিন্তু এই সময় ওর শরীর খারাপ বা ওর ভিডিওতে টেনে টেনে বার করার মতো আছেটা কি? অনেকেই বার করছে। পায়েস কে দিল, কে পায়েস খাইয়েছে, মানে ওর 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 মাকে দেখাবে না, ওর মার সঙ্গে ওর একটা সম্পর্ক আছে তো মনেই হয়, আমারও মনে আছে, কিন্তু ও সেটাকে বাই চান্স কোনো কারণে হয়তো পারিবারিক কোনো কারণে, কারণ এটা বিধর্মীতে বিয়ে হয়েছে, হয়তো ওর একটা বাধ্যবাধকতা আছে মায়ের দিক থেকে ওর দিক থেকে যে দেখালে কিছু ক্ষতি হতে পারে না, কারুর তো এটা সহ্য হবে না। কে পিঠে দিয়ে গেল, কে পায়েস দিয়ে গেল, কে খাইয়ে দিয়ে গেল, সব দরকার ওর, সব সবার খুঁচিয়ে খুঁচিয়ে দরকার। মারিয়ার ভিডিওতে কন্ট্রোভার্সি করার মতো কি আছে? এখন কিছু না পেলে ধর মারিয়াকে টেনে টেনে, তাই না? কিছু দেখা নিশ্চয়ই ওর বর বাজে কথা বলেছিল, মিথ্যে কথা বলছিল, অনেক ভুলভাল করছিল, লোভ করছিল লোকের জিনিসের। আমিও বলেছি লোকের থেকে পাওয়ার জন্য ম্যান্ডি ওকে লাত মারলে পছন্দ করে না, তাও ম্যান্ডির জিনিসপত্র নেওয়ার জন্য হাঁ করে বসে থাকে, চুকলিবাজি করে। আর এ আছে ওর মানে এখনকার সংসার, চুপচাপ ও সংসার করছে, চুপচাপ ও ভিডিও দিচ্ছে, এ পেটের ভাত হজম হচ্ছে না, কারণ ও তো ভালো আছে, এও তো জানে যে ও ভালো আছে। এরা কিন্তু জানে যে ওর বর ওকে যেটা করে, এদের দুজনের বর কিন্তু বরের কাছ থেকে কোনোদিন এটা আশা করা যায় না। নতুন বিয়ে হয়েছে এবং যথেষ্ট টেক কেয়ার করে, কিন্তু এদের দুজনে সেটা সহ্য হচ্ছে না, কারণ বরের কাছ থেকে কিন্তু কিছুই পায় না। একজন কিছু পায় না বলেই ছোটো ছোটো দশ বছরের ভাই খুঁজে বেড়ায়, আরেকজন কিছু পায় না বলে শুধু শারীরিক সুখ নয়, এই যে টেক কেয়ারটা, এগুলো তো পায় না। পায় না বলেই তো ম্যান্ডির অনেকবার মুখ থেকে বার হয়ে গেছে যে আমি বাজারে যাব, আমি এ কোনো না করলে কিচ্ছু না, আমাকে একটা ওষুধ পর্যন্ত কিনে খাওয়ায় না। সেখানে ভাইকে দেখেছিল টেক কেয়ার করতে, মনটা ওইদিকে চলে গেছিলো। তো মারিয়ার বর তো টেক কেয়ার করে, সেই দেখে এই দুই বেহায়া, তার সাথে আরও কতগুলো দালাল আছে যেগুলো ঘরে মানে ঘরে খেয়ে কাজ নেই, বোনের মোস্তালায় ওয়াইটিতে এসে ব্লগারদের খোঁচায়, কার কারো সর্বনাশ করবো, পাড়ায় সর্বনাশ করে করে বেড়ায় বোধহয়, এই ওয়াইটিতে এসেও কার কার সর্বনাশ করবো। কই মারিয়া তো মুখ খুলছে না, এত বড় সর্বনাশ করে নিয়েছে যে ওর পিছনে হাত ধুয়ে পড়ে থাকতে হবে। বেয়াদব অসভ্য কতগুলো জুটেছে এখানে এসে ওয়াইটিতে। অনেক দিন পরে ভেবে যত ভাবি সহকে এটাদের নিয়ে ভিডিও করবো না, সহকে এটা, আর এর ভিডিও দেখলে ঘেন্না লাগে, এর ভিডিও দেখতে ইচ্ছা করে না। দেখেছি, আমি বলেছিলাম না আগে দেখতাম, আগে ভিডিও করেছি, চোখ বন্ধ করে ভিডিও দেখতাম, তো সবাই বলে খুব শুধরিয়েছে, এই তো শুধরানোর নমুনা। এ কখনো শুধরায়? এ শুধরানোর জিনিস? ফালতু কোথাকার। এই অবধি বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। টাটা।